হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে বিষয়টা N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কিন্তু ইউনিট নাম্বার টু থেকে তোমাদের টুয়েলভ মার্কসের যে কিছু প্রশ্ন, একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাজেশনস বলতে পারো, সেই সাজেশনস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার, এখানে দেখো দেওয়া আছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আমাদের টোটাল কোর্স ফি রয়েছে ফিফথ সেমিস্টারের জন্য যে Major পেপারের কোর্স ফি রয়েছে সেটা eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, ঠিক আছে? তো আমাদের মাইনরের কোর্স ফি রয়েছে six hundred ninety nine rupees, কিন্তু যারা Major পড়বে, পুরো অল প্যাকেজিং যারা নেবে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের মাইনর প্যাকেজটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। আমাদের রয়েছে হিস্ট্রি অফ মডার্ন ইউরোপ। এই মডার্ন ইউরোপ ওয়ান পার্টটার মধ্যে সতেরোশো উননব্বই থেকে আঠারোশো একাত্তরের যা পার্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমাদের কি কি পড়তে হবে বড় প্রশ্নে একটু আলোচনা করছি। দেখো কি বলছে, দেখো discuss the Vienna settlement of eighteen fifteen, অর্থাৎ ভিয়েনা যে কংগ্রেস আছে তার হচ্ছে যে তোমার হচ্ছে কি বলবো মানে আলোচনা করতে বলেছে। বলছে can it be তোমার হচ্ছে termed as the triumph of reaction, এটা অতটাও গুরুত্বপূর্ণ নয়, ভিয়েনা সেটেলমেন্টটা অতটাও গুরুত্বপূর্ণ নয়। এখান থেকে আলেকজান্ডার ওয়ানটাও অত বেশি খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়, আলেকজান্ডার ওয়ান যেটা রাশিয়ার এবং মেটারনিক অফ হচ্ছে অস্ট্রিয়ার, এই যে পার্টটা রয়েছে এই পার্টটা অতটা গুরুত্বপূর্ণ নয়। কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই জায়গাটায় যে প্রশ্নটা সেটা হচ্ছে তিন নম্বর প্রশ্নটা, খুব ভালো করে পড়বে। ডিফাইন মেটারনিক সিস্টেম, আমি আগেও বলেছিলাম তোমাদের এই এই কোশ্চেনটা পড়তে হবে। Why did it ultimately fail, কেন এটা ব্যর্থ হয়েছিল, সেই প্রশ্নটা কিন্তু ভীষণ ভালো করে পড়বা, যে মেটারনিক পদ্ধতি কি এবং কেন সেটা ব্যর্থ হয়েছিল, ঠিক আছে? ওকে, দেন বলছে the history of France in eighteen thirty war, okay, the history of Europe, how far do you agree with the settlement, এই প্রশ্নটাও কিন্তু মোটামুটি খুব একটা বেশি গুরুত্বপূর্ণ আমি বলবো না। পরবর্তী প্রশ্ন discuss the causes and the effects of the revolution of eighteen forty eight in France, এই প্রশ্নটা ভালো করে পড়বা। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে যে ফেব্রুয়ারি বিপ্লব রয়েছে তার যে ফলাফল রয়েছে সেই ফলাফলটা এবং কারণ, কজেস মানে কারণটা, এইটা ভালো করে পড়বা, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসবো পরবর্তীতে মানে ইউনিট নাম্বার থ্রি নিয়ে খুব তাড়াতাড়ি সাজেশনগুলো আলোচনা করবো তোমাদের সঙ্গে। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.